নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডারগুলি বন্ধ রেখেছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন পোখরাজ আলু প্রায় জোর কদমে উঠতে শুরু করেছে। বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কোথাও বৃদ্ধি পেয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা চিন্তিত রয়েছে, রাজ্য সরকার এখনও পর্যন্ত কী কারণে বর্ডারগুলি বন্ধ রেখেছে তাই তারা খুঁজে পাচ্ছেন না। যেহেতু বাজারগুলিতে এখনও আলুর দাম যথেষ্ট নিয়ন্ত্রণে, আলু চাষি ভাইরা যে পরিমাণে খরচ করে আলু চাষ করেছিলেন তাদের খরচাটুকু বর্তমানে উঠছে। এর থেকে আলুর দাম কমে গেলে চরম সমস্যায় পড়বে আলু চাষি ভাইরা। তাই আলু চাষি ভাইদের একান্ত নিবেদন রাজ্য সরকারের কাছে, দ্রুত বর্ডার খোলা হোক। এবছর রেকর্ড পরিমাণ যেমন আলুর ফলন হতে চলেছে, অনুকূল আবহাওয়া পরিস্থিতির জন্য আলুর ফলন যথেষ্ট বেশি হবে, পাশাপাশি আলুর চাষও এবছর অনেকটা বেশি হয়েছে। তাই চিন্তার আজ ইতিমধ্যে ফুটে উঠতে শুরু করেছে চাষি ভাইদের মধ্যে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে, নতুন নতুন আপডেট দিতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গে বর্তমান অবস্থায় চাহিদার তুলনায় যদি যোগান কম থাকে সেক্ষেত্রে আলুর দাম বৃদ্ধি পায়, আবার যখন চাহিদার তুলনায় যোগান বেশি হয়ে যায় তখন কিন্তু আলুর দাম কমে যায়। এই পরিস্থিতিতে আলুর চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের আলু বিক্রি করা একান্ত প্রয়োজন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ শক্তিগড়ে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা। বাঁকাদহ স্থানে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে 400 টাকা থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 435 টাকা। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। বর্ধমান জেলার গুসকরাতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। বুদবুদে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা। মেজিয়াতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে, যার ফলে নতুন আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজ বাঁকুড়া জেলার সিমলাপালে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কি চলছে পুরনো হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 270 টাকা থেকে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। বাঁকাদহে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। বাঁকুড়া সদরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা গড় কোয়ালিটি হিসাবে। রসুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 230 টাকা থেকে 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। সিমলাপালে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 290 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 525 টাকা থেকে 550 টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গে যে পরিমাণে আলু এখনও পর্যন্ত হিমঘরে মজুত রয়েছে, তার ফলে নতুন আলুর দাম কিন্তু বাড়ছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন এবং ব্যবসায়িকরা পুরনো আলু থাকার কারণে নতুন আলু কিছুটা কিনতে অনীহা প্রকাশ করছে। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।